বিকাশ ভবন চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি। গতকাল থেকে চাকরিহারারা তাদের যোগ্য চাকরি ফেরতের দাবিতে তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করছিলেন। তারপরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাঁধে এবং সেখানে রীতিমতো রক্তারক্তি কাণ্ড। কোনো কোনো শিক্ষক শিক্ষিকাদের তাদের হাত পা ভেঙে যায়, তাদের মাথায় আঘাত লাগে এবং রক্তারক্তি ঘটনা দেখা যায়। ব্যাপক পুলিশ নামানো হয় এবং পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায় এবং আজ সকালেও কিন্তু সেখানে উত্তেজনাকর পরিস্থিতি। রাত থেকেই তারা সেখানে অবস্থান বিক্ষোভ করছিলেন এবং যতই রাত বাড়তে থাকে ততই কিন্তু উত্তেজনাও বাড়তে থাকে এবং আজ সকালবেলাও সেখানে ফের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। ব্যারিকেড দেওয়া হয় পুলিশের তরফ থেকে, কিন্তু সেই ব্যারিকেড ভেঙে দেওয়ার ফলে রীতিমতো শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পুলিশদের ধস্তাধস্তি। বিকাশ ভবন চত্বর একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। গতকাল থেকে কিন্তু আমরা দেখছি ধুন্ধুমার পরিস্থিতি, শিক্ষক পুলিশ খণ্ড যুদ্ধ। বৃহস্পতিবার রাতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে চলে পুলিশের লাঠিচার্জ। আচমকা পুলিশ কর্মীদের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়, নিরাপত্তার দায়িত্বে পুলিশ কর্মীদের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়। রাস্তার উপর শুয়ে পড়েন শিক্ষক শিক্ষিকারা অনেকেই। রাত 8টা নাগাদ একেবারে পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দিতে গিয়ে বল প্রয়োগ করে বলে অভিযোগ। এতে করে বহু শিক্ষক শিক্ষিকাদের আঘাত লাগে, তাদের কারো হাত ভাঙে, তাদের কারো মাথায় আঘাত লাগে, কারো নানাভাবে কেউ কেউ আঘাত প্রাপ্ত হন এবং তাদের জামা কাপড় ছিঁড়ে যায়। মহিলা শিক্ষিকাদের ওপরেও কিন্তু পুলিশরা গায়ে হাত দিয়েছেন বলে এমনটাই অভিযোগ। অবস্থান তুলতে পুলিশের অ্যাকশন ভাঙে, পা হাত কেটে রক্তারক্তি, ছেড়ে জামা, গলা ধাক্কা দেয় পুলিশ। এই মুহূর্তের কি পরিস্থিতি রয়েছে আমরা অবশ্যই কথা বলবো। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কি?
দেখো মৌসুমী, অবস্থান বিক্ষোভ কিন্তু এখনো চলছে। যে অবস্থান বিক্ষোভ আমরা সকালবেলা থেকেও দেখেছি, গতকালও দেখেছি এবং আজকে সকাল থেকে ফের একটি উত্তেজনা তৈরি হয়েছিল। বিকাশ ভবনের যে গেট, সেই গেটের সামনে কিন্তু পুলিশ নতুন করে ব্যারিকেড দিয়েছিল, সেই ব্যারিকেড কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। তার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু অবস্থান বিক্ষোভে বসে রয়েছে, অর্থাৎ বিকাশ ভবনের সামনের যে রাস্তা, সেই রাস্তাতে কিন্তু পেপার পেতে বসে রয়েছে যারা চাকরিহারা, এবং তাদেরই যেটা দাবি যে অবিলম্বে সরকার কর্ণপাত করুক এবং omr sheet প্রকাশ করুক এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তারা জানাচ্ছেন। এবং তারা হুঙ্কার দিয়ে রেখেছেন 2026-এর নির্বাচন, সেই 2026-এর নির্বাচন, সেই নির্বাচন কিন্তু মুখ্যমন্ত্রী হেরে যাবেন এমনটা দাবি করছেন এবং তাদের পক্ষ থেকে যা যা করণীয় তারা তাই করবেন। এর পাশাপাশি শুধু আন্দোলন এখানেই সীমাবদ্ধ থাকবে না, আগামী দিনে এই আন্দোলন শহর থেকে শুরু করে গ্রামগঞ্জ থেকে শুরু করে প্রত্যেকটি জেলাতে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। এবং সেই কথা যেমন নাকি বারবার করে বলছেন, সরকার ইচ্ছা করলেই পারে টেন্টেড ক্যান্ডিডেট থেকে আরম্ভ করে আনটেন্টেড সবার কিন্তু omr sheet প্রকাশ করতে পারত। এবং সেই omr sheet প্রকাশ করার পাশাপাশি কিন্তু তারা এটাও দাবি করছেন যে আজকে সুপ্রিম কোর্টের যে রায় বেরিয়েছে ডিএ থেকে, এবং সেই ডিএর টাকা পাবে কিনা তা নিয়েও কিন্তু তারাও তাদের মধ্যে একটা জল্পনা তৈরি।
তারা যে শিক্ষকতা করছেন এবং তারা রাজপথে নেমেছেন এই মুহূর্তে, এবং তাদের যেটা দাবি, আমরাই সমাজ গড়ার কারিগর ছিলাম, কিন্তু আজকে আমরা সমাজ গড়ার কারিগর নই। এবং যেভাবে পুলিশ তাদের উপরে আক্রমণ করছে, রাজনৈতিক দল, শাসক দলের নেতারা তাদের উপরে যেভাবে হামলা চালাচ্ছে তা নিয়ে কঠোর নিন্দা করেছেন তারা। এবং সেই ক্ষেত্রে 40 থেকে 42 জন আহত হয়েছেন, কারো মাথা ফেটেছে, কারো বা পায়ে আঘাত লেগেছে, রক্তাক্ত হয়েছেন তারা। এবং সমস্তটা নিয়েই কিন্তু এই আন্দোলন তাদের জারি থাকবে। এবং আজকে নিয়ে 10 দিন সেই আন্দোলন, সেই 10 দিন আন্দোলনে যেমন চলছে এবং আগামী দিনও এই আন্দোলন চলবে। এবং তারাও বুঝে গিয়েছেন যে তারা কিন্তু আর চাকরি ফিরে পাবেন না, এবং সেই কারণেই কিন্তু বারবার করে তাদের একটাই দাবি, omr sheet প্রকাশ করলে কিন্তু তারা হয়তো চাকরি ফিরে পেতেন, কিন্তু এই মুহূর্তে তারা কি করবেন, তারা প্রায় দিশাহারা হয়ে গিয়েছেন। তারা একটাই আন্দোলন তুলছেন যে আমাদের চাকরি আমাদের ফিরিয়ে দাও, এবং যতক্ষণ না তাদের চাকরি গৌরবের সঙ্গে ফিরিয়ে দেওয়া হবে ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটা কিন্তু দাবি করছেন যারা চাকরিহারা শিক্ষকরা। এবং তারা যেমন দাবি করছেন, সকালে আমরা যেটা দেখেছিলাম প্রায় হাজার খানেক শিক্ষক কিন্তু তারা উপস্থিত ছিলেন, কিন্তু যত সময় বাড়ছে, অর্থাৎ বেলা যত বাড়ছে তত কিন্তু মানুষের ভিড় বাড়ছে, অর্থাৎ শিক্ষকের ভিড় বাড়ছে। এবং এই রাতের অন্ধকারে এবং তার পাশাপাশি খোলা আকাশের নিচে তারা রাত কাটিয়েছেন। এরকম একের পর এক রাত তারা কাটাবেন এবং যতদিন না তারা সুবিচার পাবেন। মৌসুমী।
একেবারেই তাই, অবশ্যই নজর থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। রাতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে চলে পুলিশের লাঠিচার্জ। আচমকা পুলিশ কর্মীদের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয় বিকাশ ভবনের সামনে। রাত 8টা নাগাদ পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দিতে বল প্রয়োগ করে বলে অভিযোগ। ব্যাপক উত্তেজনা তৈরি হয়, রাস্তার ওপর শুয়ে পড়েন অনেকে। পুলিশ শিক্ষক খণ্ডযুদ্ধে বেনজির চিত্র বিকাশ ভবন চত্বরে। বিকাশ ভবনের সামনে থেকে অবস্থান তুলতে পুলিশের অ্যাকশনে কারো পা ভাঙে, কারো হাতে রক্ত, আবার কারো ছিঁড়ে যায় জামা। পুলিশের সঙ্গে চাকরিহারা শিক্ষকদের ধস্তাধস্তিতে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয় সল্টলেকের বিকাশ ভবন চত্বরে। চাকরিহারা শিক্ষকদের গলা ধাক্কা পুলিশের। আন্দোলনকারী চাকরিহারাদের বক্তব্য, শান্তিপূর্ণভাবেই বিক্ষোভ চলছিল, পুলিশ এসে সাইরেন বাজিয়ে মারধর শুরু করে। তাদের কারো পা ভেঙেছে, কারো হাত কেটে রক্তারক্তি। পুলিশের লাঠিচার্জে কারো জামা ছিঁড়েছে, মহিলা শিক্ষকদের গায়ে হাত তুলেছে পুলিশ। শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই জারি থাকবে। শুধু জীবিকা নয়, সম্মানের লড়াই, দাবি বিক্ষোভকারীদের একাংশের। নতুন করে সকালে ফের ছড়ায় উত্তেজনা। আন্দোলনকারীরা যাতে বিকাশ ভবনের ভেতরে প্রবেশ করতে না পারেন সে কারণেই মূল গেট সহ বিভিন্ন জায়গায় নতুন করে ব্যারিকেড করে পুলিশ। বিকাশ ভবনের কর্মীদের যাতে ঢুকতে বাধা বা অসুবিধে না হয় তার ব্যবস্থা করছে তারা। পরিস্থিতি সামাল দিতে র্যাফ নামানো হয়েছে। ব্যারিকেড ভাঙার চেষ্টা আন্দোলনকারীদের। আপনাদের সামনে সেই ছবি তুলে ধরা হয়েছে একেবারে 6 উইন্ডের মাধ্যমে, একেবারে গতকাল থেকে শুরু করে আজ পর্যন্ত কিভাবে পুলিশের লাঠি চার্জ টেনে হিচড়ে কিভাবে সরানো হচ্ছে সেই সমস্ত আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছেন, যারা তাদের হকের চাকরির দাবিতে তারা লড়াই করছেন, তাদেরকে টেনে হিঁচড়ে কিভাবে সরানো হচ্ছে, রক্তাক্ত হচ্ছেন বিক্ষোভকারীরা, কারো হাত ভেঙেছে, সে ছবি আপনাদের সামনে রয়েছে, কারো হাত ভেঙেছে, কারো হাত পা কেটে রক্ত বেরোচ্ছে, কারো আবার মাথা ফেটেছে, কারো জামা ছিঁড়ে গিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজ সকালেও কিন্তু একেবারে আন্দোলনে আবারও স্লোগান উঠতে থাকে সেই জায়গায়। বিকাশ ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার, তৃণমূল ক্ষমতায় থাকার নৈতিক অধিকার হারিয়েছে, অপদার্থ শিক্ষামন্ত্রীকে বরখাস্তের দাবি করছি, তৃণমূল সরকারের আমলেই চাকরি বিক্রি হয়েছে, তাই সব দায় এই সরকারের, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
এক ভয়ঙ্কর অবস্থা পশ্চিম বাংলায় চলছে। এটা গণতান্ত্রিক সরকার? এই রাজ্য সরকারের আমলে যারা শিক্ষক শিক্ষিকা হিসেবে চাকরি পেলেন, রাজ্য সরকারের ভুল সিদ্ধান্ত, ত্রুটি, ভুল নিয়োগের জন্য তাদের চাকরি হারিয়ে গেল এবং গ্রুপ ডি যারা, তাদের একেবারেই চাকরি চলে গেছে। যোগ্য অযোগ্য নিয়ে নানা বিভ্রান্তিকর ব্যাখ্যা আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত ভাই বোনেরা যারা সমাজ গড়ার কারিগর, যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করবেন, সেই শিক্ষক শিক্ষিকা যারা অবস্থানে বসে আছেন, তাদের সঙ্গে সরকার আলোচনা করে তাদের অবস্থান তুলতে পারতেন যে তাদের ওপরে বাইরের রাজনৈতিক নেতা গিয়ে বলপ্রয়োগ করতে চাইছেন এবং সেখানে ধস্তাধস্তি, মারামারি, রক্তপাত। পুলিশ তাদের বুঝিয়ে অবস্থান থেকে তুলতে পারতেন, দিনের বেলা তাদের তোলার জন্য টানা হেঁচড়া করতে পারতেন, জলকামানের ব্যবস্থা করতে পারতেন, কাদানি গ্যাসের ব্যবস্থা করতে পারতেন। এসব না করে রাতের অন্ধকারে তাদের যেভাবে লাঠিপেটা করা হলো, যেভাবে নির্মমভাবে আঘাত করা হলো, যেভাবে রক্ত ঝরছে মাথা ফেটে, বাচ্চা কোলে নিয়ে যেভাবে আমাদের শিক্ষিকারা দৌড়চ্ছেন, আমি অবাক হয়ে গেলাম। এটা গণতান্ত্রিক সরকার? পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা তো এক বিজেপি সরকারকেই দেখছি। দিল্লিতে রাতের বেলা যারা এইভাবে নির্মম অত্যাচার করেছিল, কোথায় ফারাক বিজেপি এবং তৃণমূলের? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আন্দোলনের মধ্যে দিয়ে আজ বাংলার মুখ্যমন্ত্রী, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, আপনাকে দিদি বলে ডাকে, কিন্তু মায়ের মতো ভূমিকা আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে দেখাতে পারছেন না। খুব দুর্ভাগ্যজনক বিষয়। আমি মনে করি বাংলা শুভবুদ্ধি সম্পন্ন সচেতনশীল নাগরিক এবং মানুষকে এর জন্য একেবারে নিজস্ব প্রতিবাদে সামিল হতে হবে। সেখানে রাজনৈতিক পতাকা থাকুক না থাকুক, তাদের বলতে হবে সরকার কেন আইডেন্টিফাই করতে পারে না কে যোগ্য কে অযোগ্য, কেন ওনারা বসে আছেন। এক ভয়ঙ্কর।
পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, অত্যন্ত দুঃখজনক ঘটনা। চাকরি ফেরত পেতে রাস্তায় বসে শিক্ষক শিক্ষিকারা, অযোগ্যদের নিরাপত্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী, আর তাই এই পদক্ষেপ। তৃণমূল নেতাদের ঔদ্ধত্য দেখে কষ্ট লাগছে, বিকাশ ভবনের ঘটনায় বললেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
অত্যন্ত দুঃখজনক যে আজকে পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, সেই পশ্চিমবঙ্গে আজকে আমরা দেখছি আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা আজকে রাস্তায় বসে, তারা আজকে বিকাশ ভবন ঘেরাও করছে, তাদের কাছে চাকরি নেই, তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে এবং অযোগ্যদের প্রোটেকশন দিতে আজকে মুখ্যমন্ত্রী এই স্টেপ নিয়েছে। টেলিভিশনের পর্দায় দেখলাম যে তৃণমূলের নেতা সব্যসাচী বাবু সেখানে যেতেই তারা তাকে আবেদন করে এবং তৃণমূলের নেতৃত্বের যে কি বলবো মানে ঔদ্ধত্য, ওটা কষ্ট লাগছিল দেখে। আজকে যে তৃণমূল সরকারের জন্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসে, সেখানে তাদের সাথে তাদের অন্তত কিছুটা সান্ত্বনার কথা না বলে উনি যেভাবে কথা বলছিলেন যে ঠিক আছে তোমরা গাড়ির সামনে বসে থাকো, আমিও গাড়িতে বসে থাকছি, এটা মনে হয় অ্যাটিটিউড হওয়া উচিত নয়।
হ্যাঁ, যেখানে।
আপনাদের জন্য, আপনাদের সরকারের জন্য আজকে শিক্ষক শিক্ষিকার এই অবস্থা হয়েছে। তারপরে এই ঔদ্ধত্য দেখানোটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। আমি সব্যসাচী বাবুর ঔদ্ধত্য দেখলাম এবং যেভাবে উনি কথাবার্তা বললেন, একসময় উনি আমাদেরই দলে ছিলেন, কিন্তু আমার মনে হলো যে নেতা হয়ে এবং যে দলের নেতা যে দল চুরি করেছে, শিক্ষক শিক্ষিকা নিয়ে দুর্নীতি হয়েছে, আর যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায়, যাদের ক্লাসরুমে হওয়ার কথা, তারা রাস্তায় বসে রয়েছে, আন্দোলন করছে, এই অবস্থা হয়েছে আপনাদের জন্য, তৃণমূল সরকারের জন্য, তৃণমূল দলের জন্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সেখানে একটু সমবেদনা, একটু এমপ্যাথেটিক হওয়া উচিত ছিল আমার মনে হলো সব্যসাচী বাবু, কিন্তু তিনি এত দাম্ভিকতা বা এত ঔদ্ধত্য প্রকাশ করলেন, আমার একটু খারাপই লাগলো।